ফুলকির কাণ্ড দেখে ভয় পেয়ে গেল রোহিত। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে রোহিতের ঘুম ভেঙে গেছে। রোহিত ঘুম থেকে উঠে দেখে ফুলকি একদম তার পাশেই রয়েছে। আর মনে পড়ে যায় ফুলকি ঠিক কীভাবে জেদ করছিল ফুলশয্যা করবার জন্য। রোহিত তখন ভাবে একটা খ্যাপা মেয়ে কোথাকার, এরপরেও যদি উঠে খ্যাপামি করতে শুরু করে তাহলে উল্টা আমি বিপদে পড়ে যাব, লজ্জায় পড়ে যাব। তার থেকে বরং তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নি, তারপর সুপার স্টোরে চলে যাব। এরপর যখনই জল খেতে যাবে তখনই জলের ঢাকনাটা পড়ে যায়, আর ঠিক সেই মুহূর্তেই ফুলকি উঠে পড়েছে। ফুলকি তখন উঠে বলে, স্যার আপনি ঘুম থেকে উঠে গেছেন? রোহিত তখন বলে, এই ফুলকি এখন কিন্তু কোনো খ্যাপামি করবে না, কেমন? এরপর রোহিত তো ফ্রেশ হতে চলে যায়। ফুলকি তখন আগের দিনের রাতের কথা ভেবে খুবই খুশি হয় আর নাচ গান করতে শুরু করে দেয়, যা দেখার পরে তমাল, পিয়াল, ধানু এসেও যোগ দিয়েছে আর বলে, ফুলকি এত আনন্দ হইহুল্লোড় কিসের জন্য বলো তো? হ্যাঁ, কিসের জন্য? আর তখনই ফুলকি বলে, আরে তোমাদেরকে সবটা বলবো বলেই তো এখানে এলাম, অনেক কথা বলার আছে তোমাদেরকে। কাল রাতে না যা মজা হয়েছে তোমাদেরকে আর কি করে বলবো। তখনই তমাল বলে, তা রোহিতকে I love you বললো তোমাকে? আর ফুলকি তখন বলে, I love you বলেছে, তার থেকেও বেশি কিছু করে দেখিয়েছে। আর এটা শোনার পরেই তো তিনজন মিলে গায়েব হয়ে যায়। ফুলকি তখন বলে, যা, পুরো কথাটা না শুনেই চলে গেল, এদের তো এটাই দোষ, পুরো কথা না শুনেই চলে যায়, কি যে করে বুঝতে পারি না। তার মধ্যেই রোহিত বলে, ফুলকির খ্যাপামি হয়তো এখনও যায়নি, উফ কি যে করি, কি করে যে আমি ওর হাত থেকে নিজেকে বাঁচাই সেটাই বুঝতে পারছি না। ঘরের মধ্যেই রীতিমতো ফুলকির জন্যই লুকিয়ে রয়েছে রোহিত, কারণ এতটাই ফুলকিকে ভয় পেয়েছে। এর মধ্যেই তমাল এসে বলে, বলছিলাম কি ফুলকি, রোহিত কোথায় গো? আরে ও তো বললো সকাল সকাল সুপার স্টোর যাবে, কই তেমন কিছু তো আর বলছে না, ওকে তো দেখতেও পাচ্ছি না। ফুলকি তখন বলে, আরে তমাল দাদা, স্যারকে তো আমি নিজেই খুঁজে পাচ্ছি না, স্যার যে কোথায় গেল, কি যে করছে কিছুই বোঝা যাচ্ছে না। তখনই তমাল মনে মনে ভাবে, কোথায় গেল তাহলে? এদিকে ফুলকির উৎপাতে রীতিমতো ব্যালকনি দিয়ে আস্তে আস্তে নিচে নেমে যায় রোহিত। তারপরে তমালকে একটা মেসেজ করে জানায়, ফুলকির খ্যামামি বেড়ে গেছে, ওকে একটু সামলা, আমি আর সামলাতে পারছি না, তাই ব্যালকনি দিয়ে নিচে নেমে গেলাম, আর আমি এখন সুপার স্টোরে যাচ্ছি। আর এই মেসেজটা পড়বার সময় তখনই হাসতে শুরু করে দেয় তমাল আর বলে, ফুলকি তোমার উৎপাতে রীতিমতো রোহিত বাড়ি ছেড়ে পগার পার, মানে সুপার স্টোরে গেছে, তাও কোথা থেকে জানো? এই যে ব্যালকনি দিয়ে নিচে নেমেছে। আর এটা শোনার পরেই ফুলকি তখন বলে, কি যে করে না সত্যি আমার মাথায় ঢোকে না। তারপরেই তখন তমাল বলে, তবে ফুলকি রানীর মনে খুব আনন্দ। ধানু তখন বলে, কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। তমাল বলে, বুঝতে পারছিস না? এই দেখ ফুলকির বেনারসি এখানে পড়ে রয়েছে, ফুলকির গয়না এই দিকে পড়ে রয়েছে। ও অবশ্য তোরা বুঝতে পারবি না, আমি বুঝে গেছি। এই বলেই তমাল সেখান থেকে চলে যায়। ধানু আর পিয়াল বোঝার চেষ্টা করে কাল রাতে ঠিক কী ঘটেছিল যার জন্য ফুলকি এত বেশি এক্সাইটেড হয়ে পড়েছে। এর মধ্যেই রোহিত তো চলে গেছে সুপার স্টোরে। রোহিতকে তমাল ফোন করে জানায় ফুলকিও যাচ্ছে সুপার স্টোরে। আর এটা শোনার পরেই রোহিত তো খুবই ভয় পেয়ে যায় আর বলে, না এখানে থাকলে হবে না, ফুলকি এসে আবারও খ্যাপামি শুরু করে দেবে। তখনই তমাল প্রিয়াল তো স্টোরে আসবে বলে ঠিক করে, আর অন্যদিকে রোহিত সুমনের সাথে কথা বলে আর বলে, শোনো আমার একটা মিটিং আছে, আমি সেখানে যাচ্ছি, আর এখানে যদি ফুলকি আসে ওকে বারণ করবো ও যেন আমাকে কোনোভাবেই ফোন না করে, মনে থাকবে তো? সুমন তখন বলে, হ্যাঁ স্যার মনে থাকবে। এর মধ্যে ফুলকি এসে স্যার স্যার বলতে থাকে। সুমন তখন বলে, ফুলকি স্যার তো নেই, স্যার একটা মিটিংয়ে বেরিয়ে গেছে। তখনই ফুলকি বলে, যা ঠিক আছে আমি একটা ফোন করে নিই। কিন্তু সুমন বারণ করে আর বলে, স্যার কাউকে ফোন করতে বারণ করেছে, বলেছে খুব ভাইটাল মিটিং, এখানে ফোন ধরা যাবে না। ফুলকি তখন বলে, দূর স্যার যে কি করে না, আমাকে যেতে হবে দিদির বাড়িতে। এদিকে পারমিতা অংশুমানের জন্য রান্না করতে শুরু করে দেয়। অংশুমান তখন বলে, পারমিতা এত চাপ নেওয়ার কি আছে, এসব ছাড়ো না। পারমিতা তখন বলে, কেন ছেড়ে দেবো কেন, তুমি ব্রেকফাস্ট করবে না? আমি তোমার জন্য ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি। জানো বিয়ের প্রথমে মানে ফুলশয্যার পরের দিন যখন আমি তথার জন্য চা নিয়ে গিয়েছিলাম তখনই বুঝতে পেরে যায় পারমিতা আবারও ভুল প্রসঙ্গ টেনে এনেছে। এরপর পারমিতা চুপ হয়ে যায়। অংশুমানের মনটাও খারাপ হয়ে যায়। অংশুমান পারমিতাকে বলে, পারমিতা কাউকে এত বেশি তাড়াহুড়ো করতে নেই, তুমি একটু ধৈর্য ধরো, আমি জানি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, কিন্তু তুমি যদি এখনই ছটপট করতে থাকো তাহলে ভুল হওয়ার চান্স অনেক বেশি। এটা তো হবেই, তুমি তোমার অতীত জীবন থেকে এখনও বেরিয়ে আসতে পারোনি। আমি কিন্তু তাতে একদমই কষ্ট পাচ্ছি না, বরং আমি এটা ভাবছি যে তুমি কথা বলতে বলতে চুপ হয়ে যাচ্ছ কেন, তোমার কি কষ্ট হচ্ছে, তোমার খারাপ লাগছে, আমি কষ্ট পাচ্ছি কি না? আমি কষ্ট পাচ্ছি না, বরং আমি ভাবছি যে তুমি আমার কাছে সমস্ত কথা মানে বলছো, তোমার মনটা অনেক হালকা হচ্ছে। পারমিতা বলে, অংশু আমার না আর একটু সময় লাগবে, তাহলেই সব ঠিক হয়ে যাবে, এ নাও তোমার টিফিনটা ধরো। অংশু তখন বলে, আমি তো ভাবতেই পারছি না কোয়ার্টারে এসে এইভাবে টিফিন করব, আবার টিফিন নিয়েও যাব, এটা কিন্তু আমার খুব ভালো লাগছে। পারমিতা বলে, তোমার সংসারের দায়িত্ব নিতেই তো আমি এখানে এসেছি, একটু একটু করে সব ঠিক হয়ে যাবে। তার মধ্যেই চলে এসেছে ফুলকি। ফুলকি তখন বলে, আরে দাদাভাই তুমি এখনও থানায় যাওনি? দাদাভাই তখন বলে, এই তো ফুলকি এখনই যাব, রেডি হচ্ছিলাম আর কি, পারমিতা টিফিনও দিয়ে দিয়েছে, এবার বেরিয়ে পড়বো। আর পারমিতা তোমার যদি ভালো না লাগে তুমি রায়চৌধুরী বাড়ি থেকে ঘুরে আসতে পারো, তাতে আমার কোনো অসুবিধা হবে না। এরপরেই ফুলকি বলে, দাদাভাই তো বেরিয়ে গেল, দিদি আমার কথা না কেউ শুনছে না জানো, আমি তোমাকে কিছু কথা বলতে এখানে এসেছি। এরপরেই পারমিতা বলে, কি কথা বলো না ফুলকি। এরপর ফুলকি বলে, কাল তোমাদের যেমন ফুলশয্যা ছিল আমাদেরও না তেমন ফুলশয্যা ছিল। এরপর কানে কানে পারমিতাকে সবটা জানিয়ে দেয় ফুলকি। আর তখন পারমিতা বলে, সত্যি আমি খুব খুশি হয়েছি ফুলকি, ভাই যে তোমাকে মেনে নিয়েছে, স্ত্রীর সম্মান দিয়েছে, এটার জন্য আমার নিজেরও খুব ভালো লাগছে। তুমি অনেক ভালো থাকো, সুখে থাকো। এরপর ফুলকি বলে, আমি তো সুখে থাকবোই, কিন্তু তোমার খবর কি বলো, তোমার এই নতুন সংসারে তুমি সুখী আছো তো দিদি? আমার মাথা ছুঁয়ে বলো তো। এরপর পারমিতা ফুলকির মাথায় হাত দেয় আর বলে, ফুলকি কি করছো? ফুলকি তখন বলে, তোমাকে সত্যিটা বলতে হবে, তুমি ভালো আছো কি না বলো, চুপ করে থাকবে না। পারমিতা বলে, জানো তো ফুলকি, আমি না অংশুমানকে অনেক কষ্ট দিয়ে ফেলছি, আমার একদমই ভালো লাগছে না। ফুলকি তখন বলে, কেন তোমার হঠাৎ করে এরকম মনে হলো কেন? আর তখন পারমিতা বলে, আসলে আমি না বারবার তথার কথা বলে ফেলছি, আমার মনে হয় অংশুমানেরও খুব খারাপ লাগছে। ফুলকি তখন বলে, তুমি তো এখনও পুরনো জীবনটাকে ভুলতে পারোনি, তাই এগুলো ভাবছো। তুমি এসব কিচ্ছু ভেবো না, আমার দাদাভাই এতটাও খারাপ মানুষ নয়, দাদাভাই খুব ভালো মতন জানে যে তোমার একটু সময় লাগবে। এরপর পারমিতা বলে, ঠিকই বলেছ, অংশুর মতো মানুষ হয় না, অংশু অনেক ভালো মানুষ।